ময়মনসিংহ ধোবাউড়ার প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণের অভিযোগ, ঘটনাস্থল থেকে একজনকে আটক করে পুলিশ। ঘটনাটি ঘটে উপজেলার বাঘবের ইউনিয়নের আনন্দখিলা গ্রামে আজ বুধবার আনুমানিক সকাল দশ ঘটিকার দিকে। নিজ বাড়ি থেকে ডিম খাওয়ার লোভ দেখিয়ে পার্শ্ববর্তী আসিয়া খাতুনের বাড়ি নিয়ে তিনজন মিলে সংঘবদ্ধ ধর্ষণ করে বলে অভিযোগ করেন ভিকটিম এর পিতা আব্দুর রহিম। ভুক্তভোগী কিশোরী বলেন, আব্দুল গনি, নজরুল ইসলাম, মোহাব্বত আলী তিনজন মিলে আসিয়ার ঘরে ঢুকে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। হঠাৎ করে মেয়েকে বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না। সুমন মিয়া তার বাড়িতে খবর দিলে তার মা খবর পেয়ে আসিয়া খাতুনের বাড়িতে ছুটে যায়। বাড়িতে গিয়ে ঘরে ঢুকে গনি মিয়াকে দেখতে পান, বাকি দুইজন পালিয়ে যায়। তার মেয়েকে ধর্ষণ করে মাটিতে ফেলে রেখে যায় ধর্ষণকারী দুইজন। একজনকে হাতে নাতে ধরা হয়। পরে খবর পেয়ে ধোবাউড়া থানার অফিসার ইনচার্জ আল মামুন সরকার ঘটনাস্থল পরিদর্শন করেন। সাথে ছিলেন তদন্ত অফিসার মোহাম্মদ মোজাম্মেল হোসেন, এসআই আতিকুর রহমান। পরে ঘটনাস্থলে পরিদর্শন করেন হালুয়াঘাট ধোবাউড়ার S P circle Sagar Sarkar. O C Al Mamun Sarkar বলেন, মৌখিক অভিযোগ পেয়েছি, ঘটনাস্থল থেকে একজনকে আটক করা হয়েছে, মামলার প্রস্তুতি চলছে, অভিযোগ হাতে পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। ভুক্তভোগী কিশোরীর পিতা বলেন, ধর্ষণকারীদের কঠিন বিচার চাই। আর এদিকে এলাকাবাসীর দাবি একটাই, ধর্ষণকারীর সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। শাস্তির দাবিতে মানববন্ধন করেন এলাকাবাসী।